যারা কোনো প্রকার পুঁজি বা ইনভেস্ট ছাড়াই অনলাইনে বিজনেস করে ঘরে বসে ইনকাম করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। এই বিজনেসটি করার জন্য আপনাদের কোনো প্রকার ইনভেস্টের প্রয়োজন হবে না। আপনার প্রফিটের সর্বনিম্ন 20 টাকা হলে তা নগদ ও বিকাশের মাধ্যমে তুলতে পারবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আরেকটা কথা, আপনারা যারা আসলে ইনভেস্ট ছাড়াই ঘরে বসে বিজনেস করে ইনকাম করতে চান, আজকের এই ভিডিওটি তারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। Okay, so guys, first of all আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন শপ বেস রিসেলার প্লেস, এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে শপ বেস রিসেলার প্লেস এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং সেই মোবাইল নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে। সো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে ওই নাম্বার একটি কোড আসবে 6 ডিজিটের, ওই কোডটি এখানে দিতে হবে। সো আমি একটু ওয়েট করবো, আমার সিমে কিন্তু একটা ওটিপি কোড এখন আসবে। এবং দেখেন এখানে কিন্তু ওটিপি কোড এসে গেছে, আমি সেটা এখানে দিয়ে দিয়েছি। দেন এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন মোবাইল নাম্বারটি অটোমেটিকলি এখানে নিয়ে নিয়েছে। তারপর দেখেন নাম, এই জায়গায় আপনার নামটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার ফেসবুক পেজের নাম অথবা শপ থাকলে শপের নামটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার জেলাটি দিয়ে দিবেন। দেন এখানে আপনার বিস্তারিত ঠিকানা দিয়ে দিবেন। এরপর এখানে একটি সর্বনিম্ন 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে দিবেন। তারপর এই জায়গায় দেখেন সেলার কোড, সেলার কোডের এই জায়গায় আপনারা দিবেন
স্ক্রিনে দেওয়া সেলার কোড।
দিয়ে এখানে রেজিস্ট্রেশন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিবেন। সো আমি সবগুলো ফিল আপ করে আপনাদের কাছে আসতেছি। এবং গাইস আপনারা এখানে দেখেন আমি কিন্তু আমার সবগুলো ফিল আপ করে ফেলেছি। ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে রেজিস্ট্রেশন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একইভাবে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে লগ ইন করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এবং গাইস এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর গাইস আপনারা কি করবেন, এখান থেকে পোস্টের এই অপশনে ক্লিক করে দিবেন। পোস্টের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন হাজার হাজার কিন্তু এখানে প্রোডাক্ট রয়েছে পাইকারি মূল্যে, সাথে প্রোডাক্টের ডিসক্রিপশন এবং অরিজিনাল ভিডিও সহ। এগুলো আপনি ডাউনলোড করে আপনার নিজস্ব পেজ অথবা মার্কেট প্লেসে আপনি সেল করতে পারবেন 200 থেকে 300 টাকা প্রফিট রেখে। অর্ডার পাওয়ার পর কাস্টমারের নাম ঠিকানা দিয়ে অর্ডার প্লেস করে দেওয়ার সাথে সাথে তারা আপনার কাস্টমারের হাতে সেই প্রোডাক্টটি ডেলিভারি করে দিয়ে আসবে আপনার পেজের নামে। অর্ডারটি ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনার প্রফিটের টাকা পাঠিয়ে দিবে তারা আপনার দেওয়া বিকাশ ও নগদ নাম্বারে। এছাড়াও আপনার বিজনেসে যে কোনো সাপোর্টের জন্য তাদের রয়েছে সাপোর্ট সেন্টার। আপনার যে কোনো ইস্যুতে তাদের নিকট থেকে পাবেন ইনস্ট্যান্ট সাপোর্ট। মোট কথা বিজনেস করবেন আপনি, তারা আপনার প্রোডাক্টের সোর্সিং, স্টক, ফটোগ্রাফি এবং ডেলিভারি সংক্রান্ত সকল কাজ করে দিবে আপনার হয়ে। আর এই জন্য তাদের কোনো প্রকার ফি বা টাকা পয়সা দিতে হবে না। এটা মূলত ড্রপ শিপিং বিজনেস। বাংলাদেশের প্রায় 50,000 ছেলে মেয়ে এই প্ল্যাটফর্মে কাজ করে মাসে ভালো একটা প্রফিট অর্জন করছে। তাই আজকে থেকে আপনিও শুরু করতে পারেন এই সহজ অনলাইন বিজনেস।